সালের জুলাই আগস্ট মুভমেন্টে যারা অংশগ্রহণ করেছেন, যারা আহত হয়েছেন কিংবা যাদের অঙ্গহানি হয়েছে, আমাদের এই প্রজেক্টের সিলেকশন প্রসেসে তাদের প্রায়োরিটি কিন্তু সবচেয়ে বেশি থাকে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি আসি হলো তাশরিফ ভাই আছে না, তাশরিফ খান ভাইয়ের পেজে আছি। তো আসলে তাশরিফ খান ভাই কোটা কাকে বলে, আমার প্রশ্ন হলো আপনার কাছে এটাই যে কোটা কাকে বলে। তো আমি আসলে বলি, তাশরিফ খান ভাইয়ের 14 ঘন্টা আগে একটা পোস্ট করছে যে, এই যে আপনারা আমার সাইডে যে পোস্টটা দেখতে পাচ্ছেন, গত 2 ডিসেম্বর আমি 200 জন মানুষকে স্বাবলম্বী করার উদ্দেশ্য বিনামূল্যে ফ্রিল্যান্সিং শেখানোর একটি উদ্যোগ গ্রহণ করেছিলাম। এই 10 দিনে প্রায় 10,000 মানুষ ফর্ম পূরণের আবেদন করছে অনলাইনে। অনেকে স্টোরিতে গিয়ে আমার কেঁপে উঠেছে, কেউ কেউ 24 এর মুভমেন্ট এর মুখে গুলি খেয়েছিল। আসলে 24-এর মুভমেন্টের কথা কেন বলা হয়েছে, আমি তার আরেকটি পোস্টে যদি আপনাদেরকে নিয়ে যাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলে কেন এই কথাটা বলতেছি। কারণ বেশ কিছুদিন আগে আমি তার একটা ভিডিও দেখি, এই যে তার এই ভিডিওটা।
পোর্টেবল হয় এবং মানুষের অ্যাকচুয়ালি উপকারটা হয়। And finally I have got a plan. প্ল্যানটা হচ্ছে আমি 200 জন মানুষকে বিনামূল্যে ফ্রিল্যান্সিং শিক্ষার ব্যবস্থা করে দিতে চাই, যার সম্পূর্ণ কস্ট আমি নিজে বহন করব। অ্যান্ড I do believe যে একটা মানুষ যদি ফ্রিল্যান্সিং শিখে সে আর্থিকভাবে সচ্ছল হতে পারে, তাহলে সে তার ফ্যামিলি, তার সোসাইটি অ্যান্ড বাংলাদেশের ইকোনমিতেও দারুণ একটা ইম্প্যাক্ট রাখতে সক্ষম হবে। এই ভিডিও ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে আমি একটা গুগল ফর্মের লিঙ্ক শেয়ার করছি, যারা আগ্রহী রয়েছেন তারা দেখে দেখে মনোযোগ দিয়ে ফর্মটা ফিল আপ করে ফেলুন। অ্যান্ড বিশেষ করে ট্রাস্ট মি, আপনাদের সহযোগিতা ছাড়া।
এখন ঘটনা হলো কোটা কাকে বলে। আপনারা ভিডিও শেষে যে কথাটা শুনছেন সেই কথাটা এমন ছিল যে এই যে এই আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি সাথে, আপনারা হয়তো বুঝবেন, আমি পরে শোনাচ্ছি। এই স্বাবলম্বী করার উদ্যোগের বাছাই প্রক্রিয়া 24 সালের জুলাই আগস্ট মুভমেন্টে অংশগ্রহণকারীদের আহত অঙ্গহানি এবং মানুষের অগ্রাধিকার বেশি থাকবে। তাহলে কোটা রইল না কোথায়? আমার প্রশ্নটা রইল যে কোটা রইল না কোথায় তাশরিফ ভাই? 1971 সালের মহান মুক্তিযুদ্ধে যারা জীবন দিয়েছিল তাদেরকে থেকে শুরু করে তাদের নাতিপুতি পর্যন্ত আওয়ামী লীগ সরকার কোটা দিয়েছিল। আপনি এখন বর্তমান দেখেন যে 2024-এর আগস্টে যে আমাদের আন্দোলন গেল, কোটা আন্দোলন, তারপর সরকার বিরোধী আন্দোলন বা সরকার পতনের যে আন্দোলন গেল, সেই আন্দোলনে আপনারা কি করলেন, এই যে আমাদের কিছু ছাত্রদেরকে নামাইলেন এবং কিছু ই করলেন, এই সমস্ত করে দেশ থেকে আওয়ামী ফ্যাসিবাদ সরকারকে আমরা বিতাড়িত করলাম। যাই হোক, তো এখন ঘটনা হলো আমরা কোটা নিয়ে আন্দোলন করছিলাম, এখানে আপনি 100% কোটাকে প্রায়োরিটি দিচ্ছেন। আপনার যে এই যে পোস্ট, এই পোস্টে 100% কোটা প্রায়োরিটি পাইছে। এখানে কি বলা হয়েছে যে যারা মনে করেন আগস্টের ই হয়েছে তাদেরকে আপনি ই দিবেন, প্রায়োরিটি দিতেছেন। তাহলে কি এখানে কোটা চলে আসলো না? আসলে যে যত কথাই বলুক ভাই, আপনারা যে আসলে এই যে কোটা কোটা করছেন, কোটা বিরোধী আন্দোলন করছেন, আসলে কি কোটা দেশ থেকে উঠে গেছে? না।
যদি কোটা উঠে যাইতো তাহলে ওই যে নাম কি, ওই ছেলেটা মারা যাওয়ার সাথে সাথে তার বোন জামাই, তার বোন চাকরি পাইতো না। তাহলে সেখানে 100% কোটার ব্যবহার হয়েছে। এই যে আপনার যে এই পোস্টটা আছে, আপনি একজন মানে জ্ঞানী ব্যক্তি হয়ে আপনি যে এই যে বিষয়টা ই করছেন, এই বিষয়টা আমার কাছে মানে খুবই ন্যাক্কারজনক বিষয় মনে হয়েছে। কারণ আপনারা সবাই, আমরা সবাই কোটার পাগল, বুঝতে পারছেন? এখানে যে 24-এ যারা ই হয়েছে, আপনি তাদেরকেই প্রায়োরিটি দিবেন। একদম একেবারে সাফ সাফ এখানে লেখা আছে, আমার পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু কোনো মিথ্যা কথা বলতেছি না। আপনারা চাইলে এখানে গিয়ে দেখে আসতে পারেন। তাহলে আমার প্রশ্নটা রইলো যে কোটা রইলো না কোথায়? আমার শিরোনামটাও কিন্তু এরকম যে কোটা রইলো না কোথায়। তাশরিফ ভাই, বিষয়টা একটু ক্লিয়ার করবেন আমাকে প্লিজ। আর এই সমস্ত বিষয়গুলো আপনাদের নজর আনার একটা মাত্র কারণ যে কোটা সবসময় থাকবে, ছিল, বুঝতে পারছেন? মানে সুবিধা সবাই নিতে চাইবে, সুবিধা সবাই দিতে চাইবে, এই হলো বিষয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তীতে আমি আরও একটি এই বিষয়ের উপর ভিডিও করব।